2 মাস হলো স্বামীকে ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে এসেছি। বিয়েটা বাবা মার পছন্দই করেছিলাম। নিজের ভালোবাসাকে মাটি চাপা দিয়ে বাবা মার সম্মানের দিকে তাকিয়ে তাদের কথাকে প্রাধান্য দিয়ে তাদের পছন্দেই বিয়েটা করলাম। ছেলেরা অনেক বড় লোক আর দেখতে শুনতেও ভালো, এই কারণে বাবা মা এক সেকেন্ডও সময় দেরি করে আমার বিয়েটা দিয়ে দিতে। তাড়াতাড়ি আমাকে বিয়েটা দিয়ে দেয়। আর বিয়ের পর আমি যখন শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে আসি, আমার স্বামী তখন দুই হাত ভরে ফল ফলানি, মিষ্টি ইত্যাদি আরও নানা জিনিস নিয়ে আসতো। তখন সবার কি আদর, আর আমাকে সবাই অনেক ভালোবাসতো। আর এভাবেই কেটে গেল বিয়ের 3-3টি বছর। খুব সুখের সংসার ছিল আমার, কিন্তু সুখটা না বেশি দিন থাকলো না। এর মধ্যেই জানতে পারি আমার হাজবেন্ডের পরকীয়ার কথা। তার অফিসের এক মেয়ে কলিগের সাথে তাদের অ্যাফেয়ার চলছে, আর তারা স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে আলাদা একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতো। আর এই সবকিছু জানার পর আমার বাবা মা, আমার ভাই আমার হাজবেন্ডের সাথে অনেক ঝামেলা করে। আমার হাজবেন্ড আমার বাবা মাকে বলে, আপনার মেয়েকে আপনারা নিয়ে যান, ওকে আমি ডিভোর্স দিতে চাই। কিন্তু আমি কোনোদিনও আমার হাজবেন্ডকে ডিভোর্স দিতে চাইনি। যত কষ্টই হোক না কেন আমার স্বামীর সংসারটা আমি করতে চেয়েছিলাম। আমি আমার স্বামীর হাতে পায়ে ধরেছিলাম আর বলেছিলাম, আমি শুধু তোমার সাথেই থাকতে চাই। আমি বলেছিলাম, তোমার জীবন থেকে ওই মেয়েটাকে তুমি সরিয়ে দাও। আমার বিশ্বাস ছিল আমি আমার ভালোবাসা দিয়ে আমার স্বামীর মনটা জয় করে নেব। এখন থেকে আমি তার পছন্দের সব কাজ করব এবং তার আরো বেশি বেশি যত্ন নেব, তাহলে হয়তোবা সে আমার দিকে ফিরে আসবে। কিন্তু আমার মা বাবা ভাবতো সে আর আমাকে সুখে রাখতে পারবে না, আর সে ওই মেয়েটার সাথেই সংসার করবে, আমাকে অনেক নির্যাতন করবে। এ কারণে আমার বাবা মা তার থেকে আমাকে সরিয়ে নিতে চাইলো। একসময় আমার বাবা মা তাকে কাবিনের কথা বললে সে সাথে সাথে ব্যাংক থেকে 10 লাখ টাকা আর একজন উকিলকে নিয়ে আসলো এবং আমাকে ডিভোর্স দিয়ে দেয়। আমার কাবিনের টাকা হাতে পেয়ে আমার বাবা মা অনেক খুশি ছিল। তারপর আমার ঠাঁই হয় বাবার বাড়িতে, আর তারা আমার সাথে কিছুদিন ভালো ব্যবহারই করত। ডিভোর্সের এই 10 লক্ষ টাকার মধ্যে 5 লক্ষ টাকা আমার ভাই নিয়েছিল তার ব্যবসার জন্য, আর 5 লক্ষ টাকা আমার মার অ্যাকাউন্টে জমা ছিল। এখন আমার বাবা মা আবার আমার দ্বিতীয় বিয়ে দিতে চায়, কিন্তু আমার কোনো আর ইচ্ছা নেই। কিন্তু এই নিয়ে বাড়িতে একটা ঝামেলার সৃষ্টি হয়। প্রতিদিনই বাসায় ঝগড়াঝাটি হতে শুরু করে। ডিভোর্স হওয়ার 2 মাস যেতে না যেতে আমার বাবা মা আমাকে খোঁটা দেয়, আমি নাকি আমার স্বামীকে ধরে রাখতে পারিনি, আটকে রাখতে পারিনি। আমার গাফলতির কারণে নাকি আমার স্বামী অন্য মেয়ের দিকে আকৃষ্ট হয়, আর এখন নাকি আমি বসে বসে আমার মা ভাইয়ের সংসার ধ্বংস করছি। তাই তারা এখন আমার জন্য দ্বিতীয় বিয়ের প্রস্তাব নিয়ে আসে। যাদের বাচ্চা কাচ্চা আছে, বউ নেই, বা যাদের বউ মারা গেছে এমন প্রস্তাব নিয়ে আসে। কিন্তু আমি তো এসব কখনোই চাইনি। আমি সবসময় চেয়েছি যতই কষ্ট হোক না কেন আমার স্বামীর সংসারটা আমি করে যাব। কিন্তু এখন তারা আমার ডিভোর্সের শতভাগ দোষ আমার ঘাড়ে চাপিয়ে দেয়। কিন্তু আমি ডিভোর্সের সময় বারবার বলেছিলাম, যতই কষ্ট হোক না কেন আমি এই সংসারটা করতে চাই, আমি ডিভোর্স চাই না। আমি বলেছিলাম সে যতই অপরাধ করুক না কেন, যতই খারাপ হোক না কেন, আমি তাকে ভালো পথে ফিরিয়ে আনবো, আমি আমার স্বামীর সংসারটা করব। কিন্তু আমার বাবা মা ভাই আমাকে ডিভোর্স করিয়ে এখন আমার সাথেই তারা খারাপ ব্যবহার করছে। আমার সংসারটাও ধ্বংস করে দিল, আমার কাবিনের টাকাগুলোও নিয়ে গেল। টাকা বড় কথা না, একজন মেয়ের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার স্বামী। আমার স্বামীর কাছ থেকে আমাকে আলাদা করে দিল।
আজকে যদি আমি আমার পছন্দ মতো বিয়ে করতাম তাহলে হয়তো আমার জীবনে এত বড় ঝড় কখনোই আসতো না। মা বাবার মুখের দিকে তাকিয়ে, তাদের সম্মানের দিকে তাকিয়ে আমি এই বিয়েটা করেছিলাম, কিন্তু তবুও আমার সংসারটা আমি টিকিয়ে রাখতে পারলাম না। তারা আজকে আমাকে দেখতে পারে না, আমাকে সহ্য করতে পারে না, খাবারের পর্যন্ত খোঁটা দেয়। তাদের এই ব্যবহার, তাদের এই খোঁটা আমি আর মেনে নিতে পারছিলাম না। একদিনকে আমাকে না জানিয়ে আমার মা বাবা ভাই একটা বয়স্ক লোককে বাসায় এনেছে এবং তার সাথে আমাকে জোর করে বিয়ে দিয়ে দেয়। সেদিন আমি অনেক কান্না করেছিলাম, তাদের হাতে পায়ে পর্যন্ত ধরেছিলাম, কিন্তু সেদিন তারা আমার কোনো কথাই শুনেনি। ইচ্ছে না থাকার কারণেও আমার এই সংসারটা করে যেতে হয়। আর এই বিয়ের 6 মাসের মাথায় আমি প্রেগনেন্ট হই। এখন আমার 4 মাসের মতো একটা মেয়ে বাবু আছে, কিন্তু দুর্ভাগ্যবশত এবারও আমার সংসারটা করা হলো না। আমার মেয়ের বয়স যখন 1 মাস, তখন আমার স্বামী এক ট্রাক দুর্ঘটনায় মারা যায়। তিনি ছিলেন একজন ট্রাক চালক আর প্রতিনিয়ত প্রচুর পরিমাণে নেশা করত, আর নেশাগ্রস্ত অবস্থায় সে ট্রাক চালাতে গিয়ে মারা যায়। স্বামী মারা যাওয়ার পর আমার শেষ ঠিকানা হলো আবার বাবার বাড়ি। এক কথায় আমি বাবার বাড়িতে একদম কাজের লোকের মতো থাকি আর এক কোনায় পড়ে থাকি। মেয়েটাকে মানুষ করতে হবে, এর জন্য আমি টুকটাক হাতের কাজও করি। খুব কষ্টে আমার জীবনটা কাটাতে হচ্ছিল। একজন মেয়ের কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার স্বামী। আর স্বামীর ঘর ছাড়লে বুঝতে পারবেন পৃথিবীর কোনো জায়গায় আপনার জন্য জায়গা হবে না। বিয়ের পর বাবার বাড়িতে গেলেও মেয়েরা হয়ে যায় পর, এখানেও আপনার কোনো দাম বা মূল্য কিছুই থাকবে না। তাই সবসময় চেষ্টা করবেন স্বামী যেমনই হোক না কেন তার সাথে মানিয়ে চলার জন্য, যত কষ্টই হোক না কেন। একটা মেয়ের বিয়ের পর তার বাবার বাড়ির ভাতের যে কত দাম, সেটা একমাত্র একজন ডিভোর্সি মহিলাই জানে। এটা ছিল এক আপুর বাস্তব জীবনের গল্প।